আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, তো আজকে আমি আপনাদের আরেকটি খুব সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন দেখাবো। ভিতরে খুবই সুন্দর করে আপনাদের জন্য সাজানো হয়েছে, 2026 সালের জন্য বেস্ট হবে। তো এটা হচ্ছে সেই বাড়িটার সামনের ডিজাইন, খুবই সুন্দর এবং চমৎকার একটি একতলা বাড়ির ডিজাইন এবং খুবই আদর্শ মানের একটি বাড়ির ডিজাইন। তো আপনারা যারা কম খরচে সুন্দর এবং আধুনিক একটি বাড়ির ডিজাইন করবেন তারা এই ডিজাইনটি দেখতে পারেন। খুবই চমৎকারভাবে আমরা এটা সাজিয়েছি এবং এটা সামনে পিছনে যেদিক দিয়ে দেখেন না কেন, যদি সিম্পলের মধ্যে খুব সুন্দর একটি বাড়ি হয়, কারণ গ্রামের একতলা বাড়ি কিন্তু দেখতে সুন্দর হওয়া লাগবে, এটা হচ্ছে মূল বিষয়। এবং আমরা সব দিক দিয়ে বিবেচনা করে সুন্দর করে একটি ডিজাইন করেছি আপনাদের জন্য। আশা করি সবারই ভালো লাগবে। এই বাড়িটা সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ও আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। অথবা যে কোনো বাড়ি যে কোনো ডিজাইন ড্রয়িং আপনার জায়গা অনুযায়ী যদি সেট করে নিতে চান সেটাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখেন এটা খুবই চমৎকার একটি বাড়ি। আমরা এটা সামনে হালকা একটু ল্যান্ডস্কেপ নিয়ে কাজ করেছিলাম এবং এটা সুন্দর করে দেখলে মানে কীভাবে লাগে, এটা ছোট্ট একটা ঝর্ণা নিয়েও কাজ করেছিলাম তার হাতে ডান পাশে, এবং পার্কিং করলেও কীভাবে করবে সুন্দরভাবে একটু সিম্পলের মধ্যে দেখিয়েছি, যাতে কম খরচে আপনি সব কিছু সুন্দর মতো সেট আপ করতে পারেন। তো এটা আমি বাইরের ডিজাইনে ঘুরে দেখিয়েছি। তো চলেন এখন আমরা ভিতর ডিজাইনে দেখবো, আশা করি সবারই খুবই পছন্দ হবে। সো আমরা নিত্য নতুন কিছু জিনিস অ্যাড করেছি এই ভিডিওতে, আশা করি দেখেন এখানে সিঁড়ির নিচে দুইটা বাইক পার্কিংয়ের জায়গা আছে। সো এখানে ভিতরে ঢোকার পর দেখেন খুব সুন্দর একটি ডাইনিং রুম রয়েছে। সো ডাইনিং রুম থেকে দেখেন ওই পাশে রয়েছে ড্রয়িং রুম। এখানে ড্রয়িং ডাইনিং আমরা একসাথে সুন্দরভাবে একটা সিলিং দিয়ে কম খরচে সিলিং দিয়ে যাতে কাজ করা যায় ওভাবে ডিজাইন করেছি, মানে সিম্পল বা সুন্দর লাগবে এমনভাবে চিন্তাভাবনা করে করেছি। এটা হচ্ছে ড্রয়িং রুম এবং এখানে একটি রুম রয়েছে। আমরা একটু ঘুরে দেখাই আপনাদের, তাহলে বুঝতে সুবিধা হবে। খুবই উপরে সিম্পলভাবে মেলামাইন বোর্ড দিয়ে আমরা ডিজাইন করে ফেলছি যাতে কম খরচে আপনারা করতে পারেন। এবং এখান দিয়ে আমরা আসলাম, দেখেন এখানে উজুর সহ একটা বেসিং রাখছি, হাত ধুতে পারবেন, আবার উজুর বেসিংও আছে, এখানে উজুও করতে পারবেন, হাতও ধুতে পারবেন। এখানে একটা আপনার রয়েছে ওয়াশিং মেশিন, রয়েছে একটা ফ্রিজ, ডাবল ডোরের ফ্রিজ। এটা হচ্ছে রান্নাঘর। তাই রান্নাঘরটা আমরা খুব সুন্দর করে এটা ইন্টেরিয়র করছি, চাইলে আপনি কিচেন হুক রাখতে পারেন, হুক রাখতে পারেন। এবং এখান থেকে যদি আমি বের হই, দেখেন রান্নাঘরটা দেখেন খুব সুন্দর করে টাইলস করেছি। তো মাস্টার বেডরুমটা আপনাকে দেখাই এবং টয়লেটগুলো দেখাবো, তাহলে আসলে বুঝতে অনেক কিছু বুঝতে পারবেন। সেটা হচ্ছে মাস্টার বেডরুম, মোটামুটি খুব বড় সাইজে, 12 ফিট বা 12 ফিট 2 ইঞ্চি সাইজে রেখেছি। সেটা বিস্তারিত মাপসহ আমি দেখিয়ে দেবো। এটা হচ্ছে টয়লেটটা দেখাই, দেখেন ঝর্ণা অলরেডি গোসল করতেছে, পানি পড়তেছে। সো পানি অপচয় করা ঠিক না, তারপর এখানে পড়তেছে। দেখেন এটা খুব সুন্দরভাবে আমরা করেছি যাতে সিম্পল বাট খুব সুন্দর হয়। এবং এটা হচ্ছে একটা লো কমোড হাই কমোড দুইটাই থাকবে। চলেন এখন এটা আপনাদের খুলে দেখাবো। তো প্রথম উপর থেকে ছাদ খুলবো, তারপর ভিতরে কী কী আছে এক এক করে দেখিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো গাইস দেখেন উপর থেকে ছাদ খুলে ফেলছি। ছাদ খোলার পর এটা হচ্ছে সিঁড়ি, এখান দিয়ে আপনি প্রথমে পড়ছে উঠবেন, পড়ছে বসার জন্য জায়গা রাখেছি, আপনি চাইলে এখান দিয়েও বসার জায়গা রাখতে পারেন এবং এখান দিয়ে চাইলে এখানে র্যাম রেখে একটা বাইকও পার্কিং করতে পারেন সিঁড়ির নিচে। এটা হচ্ছে কেচি গেট বা যে কোনো লোহার গেটও দিতে পারেন। সো এখান থেকে ভিতরে ঢুকবেন, ভিতরে ঢোকার পর এটা হচ্ছে আপনার সিঁড়ির রুম।
এবং এটা সিঁড়ি রুম থেকে এখান দিয়ে আপনি হচ্ছে ভিতরের রুমে ঢুকবেন। সো ভিতরে এখানে ঢোকার পরে কী কী আছে দেখেন, ঢোকার হাতের বাম পাশে রয়েছে একটি রুম, যেটা আপনি মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবেন এটা। এবং এর সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা এবং রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, খুব সুন্দর একটি টয়লেট, এই জন্য এটা মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করা হয়েছে। এবং হাতে ডান পাশে রয়েছে আরেকটি রুম, তো এই রুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা এবং এটা হচ্ছে রুম। এবং এখানে ঢোকার পরে আপনার হচ্ছে মাঝখানে রয়েছে আপনার ডাইনিং রুম, এখানে আপনার হচ্ছে খাওয়া দাওয়া করবেন। এবং এটা হচ্ছে ড্রয়িং রুম, এখানে বসে টিভি দেখবেন, খুব সুন্দরভাবে আমি অ্যানিমেশনে দেখিয়েছি। এবং এখানে উজুর বেসিন সহ হাত ধোয়ার জন্য হাত ধোয়ার বেসিন রাখা হয়েছে, সাথে উজুরও বেসিন আছে, হাত ধুতে পারবেন, উজুও করতে পারবেন। এবং এখানে রয়েছে আপনার কাপড় ধোয়ার জন্য একটা ওয়াশিং মেশিন রয়েছে, একটা ফ্রিজ রয়েছে। এবং এখানে খুব সুন্দর একটি রান্নাঘর রয়েছে, এই রান্নাঘরটি চমৎকার একটি রান্নাঘর। এবং এখানে একটি টয়লেট রয়েছে এই রুমের সাথে অ্যাটাচ, আপনি চাইলে এটা গেস্ট রুম হিসাবে ব্যবহার করতে পারেন বা অন্য পরিবারের অন্যান্য সদস্যের জন্য ব্যবহার করতে পারেন। এবং বাম পাশে রয়েছে আরেকটি রুম এবং এই রুমের সাথে রয়েছে একটি কমন টয়লেট, এই টয়লেটটা রয়েছে এবং এই টয়লেটটা সবাই ব্যবহার করব। তো আমি যদি একসাথে দেখি আপনাদের, তাহলে 1 2 3 4, 4টা বেডরুম রয়েছে, 3টা টয়লেট, দুই রুমের সাথে দুইটা অ্যাটাচ, একটা কমন রয়েছে, ড্রয়িং, ডাইনিং, কিচেন, সিঁড়ি, পোর্চ, দুইটা বারান্দা। সো একটি আদর্শ বাড়ির জন্য যা যা লাগে এটা এই প্ল্যানটায় সব কিছু রয়েছে। সো এরকমভাবে বাড়ি করলে আপনি আশা করি খুব সুন্দরভাবে নিজেরা থাকতে পারবেন। সো এটা হচ্ছে এটার 3D floor plan. তো চলেন এখন আমরা এটা 2D floor plan দেখবো, তারপর এটা বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করবো। তো দেখেন এটা একটা ফ্লোর প্ল্যান আমার কাছে আছে এবং এটা বিস্তারিত মাপও আছে এবং এটা সম্পূর্ণ structural design, electrical, plumbing design সহ সম্পূর্ণ ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। তো প্রথমে এখান থেকে পোর্চে উঠবেন, পোর্চ আসে 15 ফিট 2 ইঞ্চি বাই 7 ফিটের এবং এখানে একটা কেজি গেট রয়েছে। এবং এখান থেকে আপনি হচ্ছে ভিতরে ঢুকবেন, ঢোকার পর একটা সিঁড়ি রুম আছে 12 ফিট 2 ইঞ্চি বাই 12 ফিট 2 ইঞ্চির একটা সিঁড়ি রুম। এবং হাতের বাম পাশে রয়েছে একটি রুম, যেটা বেডরুম 1, 12 ফিট বাই 12 ফিট 2 ইঞ্চি রয়েছে। বারান্দা 8 ফিট বাই 3 ফিটের একটি বারান্দা রয়েছে এবং রয়েছে একটি অ্যাটাচ টয়লেট 7 ফিট 6 ইঞ্চি বাই 4 ফিটের। সেটা হচ্ছে টয়লেট 2, এটার মধ্যে একটা লো কমোড রয়েছে, একটি হাই কমোড রয়েছে এবং রয়েছে ঝর্ণা এবং বেসিং। এটা আছে 7.5 ফিট বাই 5 ফিট 7 ইঞ্চি। এবং এই পাশে রয়েছে আরেকটি টয়লেট, টয়লেট 3, এটা আছে 10 ফিট বাই 4 ফিট 2 ইঞ্চি। সো এখানে রয়েছে আপনার বেডরুম 2, 12 ফিট বাই 12 ফিট 2 ইঞ্চি রয়েছে, বেডরুম 3 12 ফিট বাই 13 ফিট রয়েছে, বেডরুম 4 12 ফিট বাই 13 ফিট। তো প্রত্যেকটা রুমই এখানে বিশাল বড় বড় রাখা হয়েছে যাতে সুন্দরভাবে থাকা যায়। এবং এটা হচ্ছে কিচেন রান্নাঘর, 7 ফিট 7 ইঞ্চি বাই 10 ফিট একটি রান্নাঘর রয়েছে। সো আশা করি সব কিছু সুন্দরভাবে আছে। এবং এদিকে রয়েছে আপনার দৈর্ঘ্যের দিকে, এখান থেকে এই পর্যন্ত আছে আপনার 37 ফিট 10 ইঞ্চি এবং এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার 36 ফিট 10 ইঞ্চি। এদিকে আছে আপনার 37 ফিট 10 ইঞ্চি, এদিকে হচ্ছে 36 ফিট 10 ইঞ্চি এবং বারান্দা নিলে আরও 3 ফিট 5 ইঞ্চি বাড়বে। তো এইখানে হচ্ছে এটা টোটাল এটার 2D floor plan এবং মাঝখানে ড্রয়িং ডাইনিং স্পেসে 29 ফিট 1 ইঞ্চি বাই 13 ফিট এদিকে রয়েছে পোস্তে। সো এবং এখান দিয়ে বের হওয়ার জন্য একটি দরজা রাখছি এবং রান্নাঘর থেকে বের হওয়ার জন্য একটি দরজা আছে। আপনি চাইলে এই দরজাটা বন্ধ করে দিতে পারেন, এটাও বন্ধ করে দিতে পারেন, অথবা যেটা লাগবে সেটা রাখতে পারেন। সো এটা হচ্ছে এটা টোটাল ফ্লোর প্ল্যান এবং এটা জায়গার পরিমাণ রয়েছে আপনার 1560 স্কোয়ার ফিট, যেটা শতাংশ করা হয় 2.16 কাঠা এবং শতাংশ করলে 3.58 শতাংশ, অর্থাৎ মাত্র 2.25 কাঠা থেকেও কম আছে, 2 কাঠা থেকে একটু বেশি, এবং শতাংশ করলে 3.5 শতাংশ থেকে একটু বেশি। সো যাদের সুন্দর মতো 3 শতাংশ বা 4 শতাংশ, 4 শতাংশ, 3.5 শতাংশ বা 4 শতাংশ জায়গা আছে, তারা কিন্তু এই প্ল্যানটা সুন্দর মতো করতে পারেন। এবং এটা হচ্ছে এটা বিস্তারিত মাপ, তো বিস্তারিত মাপ আমি দেখালাম না। তো এটা সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। তো চলেন এখন আমরা এই বাড়িটা তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সেই সময়টা ধারণা দিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে আরও বেশি সুবিধা হবে। তো দেখেন এই বাড়িটা তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সেই সময়টা ধারণা দিয়ে দিব। তবে জায়গা, স্থান ভেদে এবং মালামাল অনুযায়ী কিন্তু খরচ কম বেশি হয়ে থাকে। তবে বর্তমান বাজার দর অনুযায়ী কেউ যদি এই বাড়িটা সম্পূর্ণ দোতলা ফাউন্ডেশন দিয়ে, আমি আবারও বলছি দোতলা ফাউন্ডেশন দিয়ে যদি সম্পূর্ণ একতলা কমপ্লিট করেন, ছবি দেখা মতো, ছবিতে যেরকম দেখানো হয়েছে এরকমভাবে কমপ্লিট করেন, তাহলে আপনার খরচ পড়বে মাত্র 35 থেকে 40 লক্ষ টাকা। এটা ফুল কমপ্লিট হবে, ছবিতে দেখানো যেরকম দেখানো হয়েছে সেরকমভাবে আমাদের থেকে ড্রয়িং নিয়ে যদি করেন একবার সেম যেরকম আছে এরকমভাবে কমপ্লিট করতে পারবেন। এটা হচ্ছে বিষয়। এটার দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট। আর কেউ যদি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করেন সেক্ষেত্রে এটা আরও খরচ কম হবে, এবং কেউ যদি জায়গা কমিয়ে করেন সেক্ষেত্রেও আপনার কিন্তু খরচ কম হবে। আবার জায়গা বাড়ায় করলে কিন্তু আপনার খরচ বাড়বে। সো আপনি যদি এই মোটামুটি 1560 স্কোয়ার ফিটের মধ্যে যদি এই বাড়িটা করেন 35 থেকে 40 লক্ষ টাকার মধ্যে সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। সো এ হচ্ছে এই বাড়িটার খরচের হিসাব। সো এটা যদি দোতলা ডিজাইনে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন ভিডিওটি। এবং এই বাড়িটার সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি আপনার প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন, ভালো বা খারাপ যেটাই লাগুক না কেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।